আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আপনাদের সামনে একটা আনন্দের সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। প্রতি বছরের ন্যায় এবছরও বারা খানকাহ শরীফ সংলগ্ন এবং মাজার পাক সংলগ্ন ভূমিতে মাদ্রাসা জামেয়া সৈয়দিয়া গওসিয়া গোলামিয়া মুঈনীয়াতে বাৎসরিক মাদ্রাসার জালসা অনুষ্ঠিত হতে চলেছে। তারিখ হচ্ছে ইংরেজি 13ই এপ্রিল, বাংলা 30শে চৈত্র, ইংরেজি 13ই এপ্রিল, বাংলা 30শে চৈত্র, রবিবার দিবাগত রাত্রি। উক্ত জালসার সময়সীমা হচ্ছে বাদ আসর থেকে শুরু করে মধ্যরাত্রি পর্যন্ত। উক্ত জালসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরতুল আল্লাম মাওলানা জসিরুদ্দিন সাহেব ঝাড়খণ্ড থেকে। তিনি অত্যন্ত সাবলীল, অত্যন্ত যুক্তিবাদী এবং স্বনামধন্য একজন বক্তা। উপস্থিত থাকছেন অন্যতম বক্তা বিশেষ অতিথি হিসেবে হযরত মাওলানা রফিকুল ইসলাম কাদরি সাহেব। তিনি বাংলাদেশে সুরে ওয়াজ করেন এবং অসাধারণ লজিক সহকারে এবং হাস্যোজ্জ্বলভাবে তার কথাবার্তা উপস্থাপন করেন। এছাড়াও ওলামায়ে দ্বীনদের মধ্যে থাকবেন হযরত হাফিজ ও কারি সাহাবুদ্দিন কাদরি সাহেব বীরভূম থেকে। উপস্থিত থাকবেন হযরত মাওলানা আবু রাইহান কাদরি সাহেব মুর্শিদাবাদ থেকে। উপস্থিত থাকবেন হযরত মাওলানা তাজিরুদ্দিন কাদরি সাহেব বীরভূম থেকে। হযরত মাওলানা হাফিজ ও কারি নূর মোহাম্মদ কাদরি সাহেব মালদা থেকে। উপস্থিত থাকছেন হযরত মাওলানা তাসাদ্দুক হোসেন কাদরি সাহেব লালবাগ থেকে। উপস্থিত থাকছেন হযরত হাফিজ ও কারি আকরাম আলী কাদরি সাহেব বীরভূম থেকে। উপস্থিত থাকছেন হযরত হাফিজ ও কারি সফি আহমদ কাদরি সাহেব, হযরত মাওলানা বদরুদ্দুজা কাদরি সাহেব, হযরত হাফিজ ও কারি ওয়ালিউল্লাহ কাদরি সাহেব, হযরত মাওলানা মুফতি মঈনুদ্দিন কাদরি সাহেব। উপস্থিত থাকছেন হযরত মাওলানা আফতাবউদ্দিন কাদরি সাহেব, হযরত মাওলানা মুফতি মুহাম্মদ আব্বাস উদ্দিন কাদরি সাকাফি নাইমি সাহেব। উপস্থিত থাকছেন হযরত হাফিজ ও কারি সিস মুহাম্মদ আলী কাদরি সাহেব। এছাড়া বহু ওলামায়ে দ্বীন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন। বারা খানকাহ শরীফের 13তম গদ্দিনশীনের স্বনামধন্য সাহিবে সাজ্জাদা আমার পীর ও মুর্শিদ হুজুর সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তগীর আল কাদরি উল চিশতি মাদ্দাজিল্লাহুল আলী, অর্থাৎ বারা খানকাহ শরীফের বর্তমান সাজ্জাদা নশীনের তরফ থেকে তামাম নবী প্রেমিক, ওয়ালি প্রেমিক, তামাম মুসলমান, বারা খানকাহ শরীফের সমস্ত মুরিদ, মুতাকিদ, আসক্ত, প্রেমাসক্ত, ভক্ত সকলকে প্রাণ ভরা ভালোবাসার সঙ্গে দাওয়াত জানাচ্ছি। অবশ্যই বারা খানকাহ শরীফে অনুষ্ঠিত, বারা খানকাহ শরীফ সংলগ্ন ভূমিতে অনুষ্ঠিত মাদ্রাসায়ে কাদেরিয়ার উক্ত বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করুন। ইসলামের খিদমতের উদ্দেশ্যে দ্বীনি এই প্রতিষ্ঠান, যেখান থেকে কোরআন এবং সুন্নার শিক্ষা দেওয়া হচ্ছে এবং অনেক দুস্থ পরিবারের সন্তানদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য একান্তভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমার পীর মুর্শিদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আপনাদের সহযোগিতায় আমরা অনেক আগাতে পেরেছি এবং আরও যাতে ভবিষ্যতে আমরা আরও কাজ করতে পারি, মাদ্রাসার অনেক কাজও বাকি রয়েছে। আপনাদের সকলকে ঐকান্তিকভাবে সাহায্য করার জন্য আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।